প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভাবছেন যে মেয়েটি আপনার জীবনে আছে সে কি সত্যিই আপনাকে ভালোবাসে? অনেক সময় আমরা সন্দেহ করি তার আচরণ কি সত্যিই আমাদের প্রতি তার অনুভূতি প্রকাশ করে, নাকি সে শুধু ভান করছে। ভালোবাসা এমন একটা অনুভূতি যা শুধু কথায় নয়, কাজ আর আচরণে প্রকাশ পায়। কিন্তু অনেক সময় সেই ভাষাটা এতটা সরল নয় যে আমরা সহজেই বুঝতে পারি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৬টি সহজ ও স্পষ্ট উপায়, যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন সে মেয়েটি আপনার প্রতি সত্যিই ভালোবাসা পোষণ করে কি না। এই লক্ষণগুলো এমন যা আপনি খেয়াল করলে আপনার সন্দেহ দূর হয়ে যাবে এবং আপনি আরও আত্মবিশ্বাসী হতে পারবেন আপনার সম্পর্ক নিয়ে। ভালোবাসা কখনো বড়জোর কথা নয়, বরং ছোট ছোট কাজ, খেয়াল রাখা, মনোযোগ দেওয়া আর নির্ভরশীলতা তৈরি করা। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো কিভাবে ছোট ছোট উপায়ে আপনি বুঝবেন সে আপনার জন্য কতটা সত্যি। যদি আপনি ভালোবাসা, সম্পর্ক এবং মন জয় করার টিপস পছন্দ করেন তাহলে ভিডিওটি শুরুতেই একটা লাইক দিন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। AEVDOT আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করুন যাতে তারা ও উপকৃত হয়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ প্রতিদিনই আসছে সম্পর্কের আরও অনেক সহজ ও কার্যকর টিপস আপনার জন্য। ১ নম্বর পয়েন্ট, সে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো জানতে চায়। যখন কোনো মেয়েটি সত্যিই আপনাকে ভালোবাসে তখন সে শুধু বড় বড় কথা বা ঘটনা নিয়ে নয়, আপনার প্রতিদিনের ছোট ছোট বিষয়েও আগ্রহী হয়। সে জানতে চায় আপনি কেমন আছেন, আপনার দিন কেমন কেটেছে, আপনি কি খেয়েছেন, কোথায় গিয়েছেন, এমনকি সবচেয়ে সাধারণ বিষয়গুলোতেও তার আগ্রহ থাকে। কারণ সে মনে করে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ এবং সে আপনার প্রতিটি দিক সম্পর্কে জানতে চায়। সে হয়তো প্রতিদিন আপনার সাথে ছোট্ট একটি কথোপকথন শুরু করবে, আজ তোমার দিনটা কেমন গেল, বা আজ তুমি খুশি তো? এই ধরনের প্রশ্নই তার ভালোবাসার প্রকাশ। এতে বোঝা যায় সে কেবল আপনার বাহ্যিক সৌন্দর্য বা আর্থিক অবস্থার জন্য নয়, আপনার মনোবস্থা এবং সুখ দুঃখকেও গুরুত্ব দিচ্ছে। আরেকটি দিক হল, সে যখন আপনার ছোটখাটো সমস্যাগুলো শুনতে চায় এবং বুঝতে চেষ্টা করে, সেটা বোঝায় সে আপনাকে সত্যিই ভাবছে। সে আপনার সমস্যাগুলোকে ছোট ভাবে না, বরং আপনার খারাপ সময়ে পাশে থাকার চেষ্টা করে। সে কেবলমাত্র কথায় নয়, আপনার দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষণকে গুরুত্বপূর্ণ মনে করে এবং আপনার সুখ দুঃখে অংশ নিতে চায়। এমনকি যখন আপনি ক্লান্ত বা মন খারাপ থাকেন, সে জোর করে না হলেও তার আচরণে বা চোখে মুখে বোঝা যায় সে আপনার প্রতি যত্নবান। সে ছোটখাটো ভঙ্গি, আপনার নীরবতা বা মুখাবয়ব দেখে বুঝে ফেলে আপনি কষ্টে আছেন। সে সেই মুহূর্তগুলোতে আপনাকে জিজ্ঞেস করবে, তুমি ঠিক তো, বা কিছু বলো, আমি আছি তোমার পাশে।
ভালোবাসা মানে কেবল বাহ্যিক কথাবার্তা নয়, বরং অনুভূতির গভীরে প্রবেশ করে একে অপরের জীবনের প্রতিটি ছোট্ট বিষয় নিয়ে যত্ন নেওয়া। তাই যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনার প্রতিদিনের ক্ষুদ্র বিষয়গুলো জানতে চায়, আপনার মনের অবস্থা বুঝতে চায়, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিই ভালোবাসে। 2 নম্বর পয়েন্ট, সে আপনার মনের কথা শুনতে ও বুঝতে চায়। ভালোবাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল মনের মিল। যখন কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, সে শুধু বাহ্যিক দৃষ্টিতে নয়, আপনার মনের গভীরে প্রবেশ করতে চায়। সে আপনার ভাবনা, আপনার স্বপ্ন, আপনার আশঙ্কা এবং আপনার চিন্তাগুলো জানতে চায়। সে আপনার ব্যক্তিত্বের প্রতি আগ্রহী হয় এবং আপনার সাথে গভীরভাবে যোগাযোগ স্থাপন করতে চায়। তাই সে শুধুমাত্র আপনার কথাগুলো শোনে না, বরং বুঝতে চেষ্টা করে আপনি কি বলতে চাইছেন, আপনার মনের পেছনের অর্থ কী। সে আপনার অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় এবং কখনো কখনো এমনও হয় যে আপনি না বললেও সে বুঝে ফেলে আপনার মনের অবস্থা। একজন সত্যিকারের ভালোবাসা পোষণকারী মেয়েটি আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, যেন সেটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। সে আপনার কথার মধ্যে লুকানো অনুভূতি পড়তে চায়, আপনার মনের অবস্থা বুঝতে চায়। সে এমন একটি আস্থা তৈরি করে যাতে আপনি নিজের মনের সব কথা খুলে বলতে পারেন, আপনার ভালো মন্দ সব কিছু শেয়ার করতে পারেন। তাছাড়া সে আপনাকে পরিবর্তন করতে চাইবে না, বরং আপনার ব্যক্তিত্বকে গ্রহণ করবে এবং আপনার সাথে মানিয়ে চলার চেষ্টা করবে। তার জন্য আপনার স্বাভাবিক থাকা, আপনার প্রকৃত রূপ প্রকাশ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি তার সাথে কথা বলেন, তখন সে আপনার ভয়, দুঃখ, স্বপ্ন আর আশঙ্কা বোঝার চেষ্টা করে। সে কখনো বিচার করে না, বরং আপনাকে সমর্থন দেয়। আপনি যখন অবসাদ বা হতাশায় থাকেন, সে আপনার পাশে দাঁড়ায়, আপনাকে সাহস দেয় এবং আপনার মনের দুঃখগুলো শেয়ার করতে উৎসাহিত করে। আপনার মনের কথা শোনা এবং বোঝা, সেটা হলো ভালোবাসার একটি অমূল্য দিক। যদি আপনার জীবনে এমন একজন মেয়ে থাকে যে সত্যিই আপনার মনের কথাগুলো শুনতে ও বুঝতে চায়, তাহলে তিনি আপনাকে পুরো মন দিয়ে ভালোবাসছেন। 3 নম্বর পয়েন্ট, সে সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করে, বিশেষ করে কঠিন সময়গুলোতে। ভালোবাসার প্রকৃত পরীক্ষাটি হয় কঠিন সময়ে। যখন সবকিছু ঠিকঠাক চলছে, তখন অনেকেই আমাদের পাশে থাকে, কিন্তু আসল ভালোবাসা বোঝা যায় যখন আমরা দুঃখে, ক্লান্তিতে বা সমস্যার মধ্যে থাকি। সত্যিকারের ভালোবাসা পোষণকারী মেয়েটি তখনই আপনার পাশে দাঁড়ায় যখন সবচেয়ে বেশি দরকার হয়। সে শুধু কথায় নয়, কাজেও প্রমাণ করে যে সে আপনার পাশে আছে। আপনি যদি সমস্যায় পড়েন, কঠিন সময়ে থাকেন অথবা মন খারাপ করেন, সে আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে সমর্থন দেয় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এমন একজন মানুষ যে শুধু সুখ স্মৃতিতে নয়, দুঃখ দুর্দশার সময়েও আপনার পাশে থাকে, তাকে খুঁজে পাওয়া খুব বড় সম্পদ। আপনি যদি লক্ষ্য করেন যে সে আপনার কষ্টের সময় আপনার সঙ্গে সময় কাটাতে চায়, আপনাকে কথা বলতে উৎসাহ দেয়, অথবা শুধু চুপচাপ পাশে বসে আপনার অনুভূতিগুলো শোনে, তবে বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। সে আপনার সুখ দুঃখে একাকার হতে চায়। এমনকি ছোট ছোট কাজেও সে আপনার প্রতি যত্নশীল হয়। যখন আপনি ক্লান্ত থাকেন, সে আপনাকে আরাম দিতে চায়। যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধায় থাকেন, সে আপনাকে সাহস দেয়। তার এই আচরণ শুধু ভালোবাসার প্রমাণ নয়, বরং আপনার প্রতি তার গভীর দায়িত্ববোধও দেখায়। অর্থাৎ সে জানে ভালোবাসা মানে কেবল মধুর মুহূর্তগুলো নয়, বরং কঠিন মুহূর্তেও একে অপরের পাশে থাকার অঙ্গীকার। সে আপনার জীবনের ভালোমন্দ সব দিককে একসাথে সামলাতে চায়। ৪ নম্বর পয়েন্ট, সে আপনার জীবনের ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে স্থান দেয়। যখন কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, তখন সে কেবল বর্তমান নয়, ভবিষ্যতের কথাও চিন্তা করে। সে আপনার সাথে মিলেমিশে আপনার জীবনের ভবিষ্যৎ গড়ার কথা ভাবে। সে আপনার স্বপ্ন, লক্ষ্য এবং আশা আকাঙ্ক্ষা সম্পর্কে জানতে চায় এবং নিজের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করে। এমন একজন মানুষ যে আপনার ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে, তাকে বিশ্বাস করুন। সে বুঝতে চায় যে আপনি দুজনে কিভাবে একসাথে বড় হতে পারবেন, কিভাবে দুজনে সুখী জীবন গড়ে তুলবেন। সে আপনার মতামতকে গুরুত্ব দেয় এবং আপনার ইচ্ছাকে তার সিদ্ধান্তে প্রতিফলিত করে। তাই সে শুধুমাত্র আজকের সম্পর্ক নিয়ে সন্তুষ্ট থাকে না, বরং দীর্ঘমেয়াদী সম্পর্কের কথা ভাবে। সে আপনার পরিবারের কথা, আপনার কাজের পরিকল্পনা, এমনকি আপনার স্বপ্নপূরণের দিকেও মনোযোগ দেয়। যদি সে আপনার সঙ্গে ভবিষ্যতের কথা খুলে বলে, যেমন একসাথে কোথায় থাকতে চান, কী ধরনের জীবনযাপন করবেন, কী লক্ষ্য অর্জন করবেন, এইগুলো সবই ভালোবাসার প্রমাণ। সে চায় দুজনে একসাথে এগিয়ে যান এবং জীবনের প্রতিটি ধাপ একসাথে কাটান। এমন একজন মানুষ যে আপনার ভবিষ্যতকে নিজের জীবনের অংশ মনে করে, তিনি আপনাকে প্রকৃত ভালোবাসেন। সে আপনার জীবনকে নিজের জীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করেছে। ৫ নম্বর পয়েন্ট, সে আপনার জন্য নিজের সময় ও গুরুত্ব দেয়, ব্যস্ততার মাঝেও। আজকের ব্যস্ত জীবনে সময় পাওয়া খুবই কঠিন। কেউ যদি সত্যিই আপনাকে ভালোবাসে, তাহলে সে তার ব্যস্ততার মধ্যেও আপনাকে সময় দিতে আগ্রহী হয়। সে জানে সম্পর্কের জন্য সময় দেওয়া কতটা গুরুত্বপূর্ণ এবং সে নিজের মূল্যবান সময় থেকে কিছু অংশ আপনাকে দিতে চায়। আপনি লক্ষ্য করবেন, সে নিজের কাজের ব্যস্ততার মধ্যেও আপনার সঙ্গে যোগাযোগ রাখে। এমনকি যদি খুব ব্যস্ত থাকে, তখনও সে আপনাকে মিস করে আপনার খবর নিতে চেষ্টা করে। সে জানে ভালোবাসা সময়ের ওপর নির্ভর করে, তাই সে সময় বের করে আপনাকে খুশি রাখতে চায়। এমনকি আপনার সঙ্গে দেখা না হলেও সে মেসেজ, ফোন কল বা ছোট ছোট কথা বলে আপনার সঙ্গে সংযোগ রাখে। তার জন্য আপনার সঙ্গে সময় কাটানো একটি অমূল্য উপহার। সে এই সময়টাকে গুরুত্ব দেয় এবং আপনার প্রতি তার ভালোবাসার প্রকাশ হিসেবে বিবেচনা করে। যারা সত্যিই ভালোবাসে, তারা কখনো সময়ের অজুহাত দেয় না। তারা জানে ভালোবাসা অর্থাৎ প্রাধান্য দেওয়া। সে আপনাকে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ মনে করে এবং তার জীবনের অন্যান্য দায়িত্বের মধ্যে থেকেও আপনাকে স্থান দেয়। আপনি যদি এই ধরনের একজন মেয়েকে পাশে পান, যে আপনাকে সময় দেয় এবং আপনার প্রতি তার গুরুত্ব প্রকাশ করে, তাহলে নিশ্চিত হতে পারেন সে আপনাকে সত্যি ভালোবাসে। কারণ ভালোবাসা মানে একে অপরের জন্য সময় ও গুরুত্ব দেয়া, আর এটা সহজে পাওয়া যায় না। 6 নম্বর পয়েন্ট, সে আপনার প্রতি সততা ও খোলামেলা আচরণ করে, যা সম্পর্ককে শক্ত করে। প্রেমের সম্পর্কের ভিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তিগুলোর মধ্যে একটি হল সততা। ভালোবাসার মর্মই হল দুজন মানুষের মধ্যে সত্য কথা বলা, পরস্পরের প্রতি খোলামেলা থাকা এবং বিশ্বাস গড়ে তোলা। যখন কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে, তখন সে তার সব অনুভূতি, চিন্তা, ভয়, আশা এবং ভুল ত্রুটিসহ সবকিছু আপনার সঙ্গে খোলামেলাভাবে শেয়ার করে। এই খোলামেলা ভাবনা যে কোনো সম্পর্ককে দৃঢ়, টেকসই এবং মজবুত করে। অনেক সময় মানুষ ভালোবাসা বলতে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য সম্পর্কের কথা ভাবেন, কিন্তু প্রকৃত ভালোবাসা মানে একে অপরের প্রতি সম্পূর্ণ খোলামেলা থাকা, যে কোনো পরিস্থিতিতেই সত্য বলতে পারা এবং নিজেদের ভুল মেনে নিয়ে সঠিক পথে যাওয়ার ইচ্ছা রাখা। এই গুণাবলী যদি কোনো মেয়ের মধ্যে থাকে, তাহলে সে নিঃসন্দেহে আপনার প্রতি গভীর ভালোবাসা পোষণ করছে। যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো ছলনা করে না। তারা সম্পর্ককে জটিল বা বিভ্রান্তিকর করার জন্য মিথ্যা বলে না, বরং তারা চায় আপনারা দুজনে একে অপরকে ভালোভাবে বুঝতে পারেন, সম্মান করতে পারেন এবং বিশ্বাস করতে পারেন। এই বিশ্বাসই যে কোনো সম্পর্কের সবচেয়ে বড় সম্পদ। সত্যিকারের ভালোবাসা মানে শুধুমাত্র সুখের সময় একসঙ্গে থাকা নয়, বরং কঠিন সময়েও পরস্পরের প্রতি খোলামেলা থাকা। অনেক সময় মন খারাপ, দুঃখ বা জীবনের জটিলতাগুলো নিয়ে কথা বলা কঠিন মনে হয়, কিন্তু একজন ভালোবাসার মানুষ আপনাকে এসব অনুভূতিকে বুঝতে এবং স্বীকার করতে সাহায্য করে। সে আপনার মনের গভীরে প্রবেশ করে, আপনার সব দ্বিধা, সংকট, ভয় এবং দুশ্চিন্তাকে বুঝতে চায়। খোলামেলা থাকা মানে শুধু সুখ দুঃখের কথা বলা নয়, বরং সম্পর্কের যে কোনো বিষয়ে মুক্তভাবে কথা বলা। আপনি যখন তার কাছে নিজের ভুল স্বীকার করবেন, আপনার দুর্বলতাগুলো খুলে বলবেন, সে তা অবজ্ঞা করবে না বা ব্যবহার করবে না, বরং সে আপনার এই স্বচ্ছতার প্রশংসা করবে এবং সম্পর্ককে আরও গভীর করবে। এই রকম একজন মানুষ আপনার পাশে থাকলে বুঝবেন সে আপনাকে প্রকৃত ভালোবাসে। যারা সত্যিকারের ভালোবাসে তারা নিজেদের অনুভূতিগুলো লুকিয়ে রাখে না। যদি তার মনের মধ্যে কোনো দ্বিধা বা সংশয় থাকে, সে তা আপনার সঙ্গে আলোচনা করে। সম্পর্কের যে কোনো সমস্যা বা জটিলতা গোপন করে রাখার চেয়ে তাকে একসাথে বসে আলোচনা করা বেশি পছন্দ, কারণ সে বিশ্বাস করে সম্পর্কের মজবুত ভিত্তি হল খোলামেলা যোগাযোগ। একটি সম্পর্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পরস্পরের ভুল বোঝাবুঝি দূর করা। কিন্তু একজন ভালোবাসার মানুষ এই ভুল বোঝাবুঝিগুলোকে লুকিয়ে রাখে না। সে সেগুলো নিয়ে খোলাখুলি কথা বলে, যাতে দুজনেই বুঝতে পারেন সমস্যা কোথায় এবং কিভাবে সমাধান করা যায়। সে কখনো কোনো বিষয় নিজের কাছে রেখে মনের মধ্যে দুশ্চিন্তা জমিয়ে রাখে না। এছাড়া খোলামেলা আচরণ মানে একে অপরের ব্যক্তিগত স্বাধীনতা ও সীমার সম্মান করাও। সে জানে ভালোবাসা মানে শুধু একে অপরের ওপর নির্ভরশীল হওয়া নয়, বরং নিজেদের স্বতন্ত্রতা বজায় রেখে একসাথে থাকা। সে আপনার মতামতকে সম্মান করে, আপনার পছন্দ অপছন্দ বুঝে এবং সেটার প্রতি শ্রদ্ধাশীল হয়। আপনার সঙ্গে তার আলোচনা সবসময় স্নিগ্ধ, সম্মানজনক এবং মেধাবী হয়। প্রিয় দর্শকগণ, ভালোবাসা এমন একটি অনুভূতি যা শুধুমাত্র মধুর কথা বলা নয়, বরং সততা, বিশ্বাস ও খোলামেলা আচরণের ওপর দাঁড়ায়। সম্পর্কের মজবুত ভিত্তি গড়ে ওঠে তখনই যখন দুজনেই একে অপরকে পুরোপুরি বুঝতে এবং গ্রহণ করতে চান। আজকের ভিডিওতে আমরা দেখেছি সত্যিকারের ভালোবাসার অন্যতম প্রধান লক্ষণ হল সততা ও খোলামেলা থাকা। আপনি যদি এমন একজন মেয়েকে পান যে আপনার প্রতি খোলামেলা সততা প্রদর্শন করে, আপনার ভালো মন্দ সব কিছু জানার চেষ্টা করে এবং আপনার সঙ্গে সত্যি জীবন কাটাতে চায়, তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। আসুন আমরা সবাই এমন সম্পর্ক গড়ে তুলি যেখানে ভালোবাসা থাকে স্বচ্ছতা ও বিশ্বাসের মাধ্যমে। আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি স আ কার ব স হসন্ত ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, কারণ আমরা নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসছি এমন আরও অনেক ভালোবাসা ও সম্পর্কের টিপস। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য ধন্যবাদ। আগামী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।